হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা কি লাউ চাষ করছেন কিংবা লাউ চাষে উৎসাহী? আপনারা কি লাউ চাষে অধিক ফলন পেতে চান, তাও আবার খুব কম সময়ে? এছাড়াও গাছে অনেক সময় পাতা কুঁকড়ে যায়, তাহলে অবশ্যই আজকের দেখানো এই দ্রবণটি তৈরি করে নিয়মিত গাছে দেবেন। এবং আজকে এমন কিছু পরিচর্যা দেখাবো যে পরিচর্যাগুলো আপনি যদি নিয়মিত করতে পারেন এবং এই গুরুত্বপূর্ণ কিছু সারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব এবং এই সারগুলো যদি নিয়মিত বা একটি নির্দিষ্ট সময় পর পর গাছে দেন, গাছের বৃদ্ধি খুব ভালো হবে এবং লাউ গাছে কিন্তু স্ত্রী ফুল আসবে। এছাড়াও লাউ গাছে কোন পরিচর্যা কখন করতে হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা অনেকে বলেন লাউ পচে যাচ্ছে, তাহলে আজকে বাস্তবিক একটি উদাহরণ দেখিয়ে দেব যাতে করে লাউ পচা একেবারেই দূর হবে এবং প্রত্যেকটি লাউ ঠিক এরকম টিকে যাবে। এছাড়াও লাউ গাছে কোন সার কখন দিতে হবে এর বিস্তারিত দেখাবো, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন দেরি না করে শুরু করা যাক। শুরুতে একটি পাত্র নিতে হবে। আপনারা যে কোনো পাত্র নিয়ে নেবেন। আমরা একটি ফ্রিজ ব্যবহার করেছি। এবারেতে কিছু পরিমাণ পানি নিতে হবে, সামান্য একটু পানি নিয়ে নিতে পারেন, সমস্যা নেই। তো এবার পানি নেওয়া হয়ে গেলে এর মধ্যে একটু উপাদান নিতে হবে। দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এগুলো হচ্ছে রসুনের কোয়া। আপনারা 5 থেকে 10টি রসুনের কোয়া নিয়ে নেবেন। এবার এগুলোকে খুব ভালোভাবে এভাবে ছেঁচে নেবেন। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন, সমস্যা নেই। তো আমরা এখানে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে পানির মধ্যে খুব ভালোভাবে কিছুক্ষণ মেশাতে হবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই রসুন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান, যেটি ফাঞ্জিসাইড কিংবা ইনসেকটিসাইড হিসেবেও কাজ করে, যাতে পোকামাকড় দূর হয়। এগুলোকে খুব ভালোভাবে কিছুক্ষণ নেড়ে 10 ঘন্টা রেখে দিন। এবার একটি ফ্রিজ নিয়ে নেবেন বা যে কোনো পাত্র নিয়ে নিলেও সমস্যা নেই। এবার যা করবেন, এর মধ্যে নিতে হবে এই উপাদান। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এগুলো হচ্ছে পানের পাতা। বাজার থেকে 2-3টা পান পাতা নিয়ে নিলেও হবে। আমরা এখানে 4টি পান পাতা ব্যবহার করেছি। তো এবার কি করবেন, এই সবগুলো পাতা একত্রে করে নেবেন। করার পরে এবার এই বোটাগুলোকে একটি কাঁচি দিয়ে খুব ভালোভাবে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা এখানে ফেলে দিলাম। এবার করবেন কি, এই পাতাগুলোকে এরকম একটি ভাঁজ করে নেবেন। ঠিক এরকম করে ভাঁজ করে এভাবে গোড়ার থেকে অর্থাৎ বোটার অংশ থেকে এভাবে ছোট ছোট করে বাঁকা করে কেটে নিয়ে নেবেন কাঁচি দিয়ে, বা যে কোনো ধারালো কিছু ব্যবহার করতে পারেন। এভাবে সুন্দরভাবে কেটে নিতে হবে। এবার কাটা হয়ে গেলে এগুলোকে কিন্তু অবশ্যই এভাবে রাখা যাবে না, এর সাথে কিছু পরিমাণ পানি নিয়ে নিতে হবে। এবার সামান্য একটু পানি নেওয়া হয়ে গেলে এগুলোকে কি করবেন, এগুলোকে একটি স্থির জায়গায় এভাবে বসান। এবার এর উপরে এই হাত ব্যবহার করে খুব সুন্দর করে এই পান পাতাগুলোকে কিছুক্ষণ ধরে কষলিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন, এভাবে কিছুক্ষণ কষলানোর পরে দেখতে পাবেন এরকম কালারফুল একটা দ্রবণ তৈরি হয়ে যাচ্ছে, অর্থাৎ পান পাতার ভিতরে থাকা উপাদান এই দ্রবণের মধ্যে চলে আসবে। দেখতে পাচ্ছেন, ঠিক এরকম দ্রবণের কালার কিন্তু হলুদ হয়ে যাবে। এবার এটাকে 2 ঘন্টা রেখে দিন।
এবার যা করবেন, 2 ঘন্টা পর এটাকে নিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু 2 ঘন্টা পর নিয়েছি। এবার একটি পাত্র নিয়ে নেবেন। আমরা এখানে একটি মগ ব্যবহার করেছি, আপনারা যে কোনো পাত্র নেবেন। এবার একটি ছাঁকনি দিয়ে এই দ্রবণটাকে খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। যেহেতু আমরা স্প্রের মাধ্যমে প্রয়োগ করব, তাই খুব সাবধানতার সাথে এটাকে ছেঁকে নিতে হবে। দেখতে পাচ্ছেন ছেঁকে নিলাম। এবার যা করবেন, এই দ্রবণটা কিন্তু খুবই কার্যকরী যে কোনো পোকা তাড়ানোর জন্য। এবার এর সাথে নিতে হবে এই উপাদানটি। হ্যাঁ ভিউয়ার্স, 10 ঘন্টা রসুন এইভাবে ভিজিয়ে রাখার পর এই উপাদানটি কিন্তু তৈরি হয়ে গেছে এই দ্রবণ তৈরির জন্য। তো এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবেন। দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করে এটাকে খুব ভালোভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। এই উপাদানটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই দ্রবণটাকে স্ট্রং বা শক্তিশালী করতে সাহায্য করে প্রাকৃতিক উপায়ে। এবার এটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিন। এর সাথে মিশিয়ে দিন এই উপাদানটি। এটি হলো ইনো। যে কোনো ফার্মেসির দোকানে আপনারা পেয়ে যাবেন, নিশ্চয়ই নাম শুনেছেন। এটি কি করে আসলে? এটি এই দ্রবণটাকে কার্যকরী করতে সাহায্য করে। এছাড়াও এই ইনো যদি আপনি এই দ্রবণের সাথে মিশিয়ে গাছে দেন, পাতা কোঁকড়ানোর জন্য দায়ী যে উপাদান অর্থাৎ পোকাগুলোকে দূরে সরতে সাহায্য করে। আপনারা কতটুকু ব্যবহার করবেন? এই দ্রবণের জন্য 1 চামচ বা তার থেকে একটু কম ইনো ব্যবহার করলেও সমস্যা নেই। এবার খুব ভালোভাবে এই দ্রবণের মধ্যে দেওয়া হয়ে গেলে নাড়াচাড়া করে নেবেন। যতক্ষণ না পর্যন্ত ফেনা হচ্ছে এরকম কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকুন। কিছুক্ষণ পর দেখবেন মিশে গেছে। এবার এর সাথে মেশাতে হবে স্যাভলন। আপনাদের বাড়িতে নিশ্চয়ই এই ঘরোয়া উপাদানটি থাকবে। এটি অ্যান্টিসেপটিক হিসেবে খুবই কার্যকরী। আপনারা এই উপাদানটিও দিতে পারেন। এর পরিবর্তে আপনারা ডেটলও ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। এটি আপনারা 1 চামচ পরিমাণ দিয়ে দেবেন, এর থেকে সামান্য একটু বেশি হলেও সমস্যা নেই। এই উপাদানের সাথে মিশিয়ে খুব ভালোভাবে এই দ্রবণটাকে নাড়াচাড়া করতে থাকুন। দেখবেন বেশ ভালো পরিমাণ ফেনা তৈরি হবে। তাহলে বুঝতে হবে এই দ্রবণটা তৈরি হয়ে গেছে। তবে এটি ডাইরেক্ট গাছে দেওয়া যাবে না। কিভাবে গাছে দেবেন তার সঠিক পদ্ধতি চলুন জেনে নিই। এজন্য এর সাথে পানি মিশাতে হবে। 1 ভাগ দ্রবণের জন্য 2 ভাগ পানি মিশান, অর্থাৎ 1 লিটার দ্রবণের জন্য 2 লিটার পরিমাণ আলাদা পানি মিশাতে হবে। মিশিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। তবে এটাকে আপনারা সংরক্ষণের জন্য একটু ভিনেগারও দিয়ে দিতে পারেন। 1 চামচ থেকে 2 চামচ ভিনেগার দিলে 2 থেকে 5 দিন সংরক্ষণ করা যায়। তো এভাবে আপনারা এটি গাছের জন্য প্রয়োগ করতে পারেন। এটি গাছে স্প্রে করে প্রয়োগ করবেন, দেখবেন পাতা কুকড়াচ্ছে না এবং গাছগুলো বেশ ভালো বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও নিয়মিত গাছে পানি দেবেন, এতে করে গাছের সুস্থ সবল গাছে প্রচুর পরিমাণে কিন্তু লাউ আসবে। এছাড়াও আপনারা পানি দেওয়ার পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ সার তৈরি করে দেবেন। চলুন দেখি কিভাবে তৈরি করতে হয়। 2 লিটার পানিতে 1 চামচ MOP বা লাল সার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ঠিক এভাবে খুব সুন্দর করে গুলিয়ে এটি যদি নিয়মিত গাছে দেন, এটি খুবই কার্যকরী গাছের লাউ আনতে। অনেকে বলেন আমাদের লাউ গাছে প্রচুর পরিমাণে ছোট ছোট কচি লাউ আসছে, কিন্তু এরকম লাউগুলো থাকা অবস্থায় নষ্ট হয়ে যায়।
এজন্য কি করবেন, লাউয়ে হ্যান্ড পলিনেশন করানোর পরে অবশ্যই ঠিক এরকম পলিথিন দিয়ে এগুলোকে আলতো করে ঢেকে দেবেন। এতে করে মাছি পোকার উপদ্রব কমবে এবং সুস্থ সবল লাউ পাবেন। এছাড়াও লাউ গাছে প্রচুর ফলন পেতে অবশ্যই চেষ্টা করুন লাউ গাছের গোড়ার দিকে যে বয়স্ক পাতা রয়েছে এগুলো কেটে দেওয়ার জন্য। এটি এক গবেষণায় দেখা গেছে গাছের গোড়া থেকে জানলা পর্যন্ত পাতাগুলো কেটে দিলে নতুন শাখা বের হবে এবং সেই শাখাগুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে, অর্থাৎ আগের যে নতুন ডগা বের হবে সেগুলোর পুষ্টি উপাদান সরবরাহ হবে। আপনারা এই কাজগুলো অবশ্যই করবেন, এতে করে সুস্থ সবল লাউ পাবেন। এছাড়াও অতিরিক্ত পাতা হলে সেই পাতাগুলো কেটে দেবেন, এতে সালোক সংশ্লেষণের ক্ষতি হবে না, তবে লাউ গাছের যে লাউগুলো আছে সেগুলো ভালো টিকে যাবে। এছাড়া অনেকে বলেন ছোট অবস্থায় গাছে কি কি সার দিতে হয়। গাছে সার দেওয়ার পূর্বে অবশ্যই চেষ্টা করুন গাছের চারপাশে মাটি ঠিক এভাবে আলগা করে দেওয়ার জন্য। এবার কি কি সার দেবেন চলুন জেনে নেই। শুরুতে আপনারা এরকম মাটি আলগা করার পর যে সারটি দিয়ে দেবেন সেটি হলো চা পাতা সার। দেখতে পাচ্ছেন? হ্যাঁ ভিউয়ার্স, চা পাতা অবশ্যই ফেলে না দিয়ে এগুলোকে রোদে শুকিয়ে তারপর ব্যবহার করতে হবে। তবে সরাসরি গাছে না প্রয়োগ করে চেষ্টা করুন রোদে শুকিয়ে দেওয়ার জন্য। এভাবে গাছের চারপাশে এক মুঠো পরিমাণ দিয়ে দিলেই যথেষ্ট একটি লাউ গাছের জন্য, অতিরিক্ত ব্যবহার করার দরকার নেই। আর মনে রাখবেন, জৈব সার আপনি বেশি ব্যবহার করলেও গাছের কোনো ক্ষতি হবে না, তবে অতিরিক্ত করলেও আবার কোনো লাভ নেই। তবে আপনারা সঠিক নিয়মে গাছে এটি প্রয়োগ করুন। এর পাশাপাশি আপনারা এমওপি সার বা লাল সার অনেকে বলে থাকেন, এটিও দিয়ে দিতে পারেন। এটি দিলে গাছে দ্রুত লাউ আসতে সাহায্য সহযোগিতা করে। এর পাশাপাশি গাছে অবশ্যই নিয়মিত পানি দেবেন। পানি দেওয়ার ক্ষেত্রে বিকেলের দিকে পানি দেওয়ার চেষ্টা করুন। এখানে দেখানো হয়েছে পানি চারপাশে ছিটিয়ে দিতে হবে ঠিক এরকম পাতা ভিজিয়ে। এবার এভাবে আপনি যদি সঠিক পদ্ধতি নিয়ে সার দেন প্রচুর ফলন পাবেন। ধন্যবাদ।